সুপ্রভাত সবাইকে। আজকের সকালটা অনেক সুন্দর। সকাল সকাল উঠেই বাগান বিলাসের সাথে প্রতিদিন আমার শুরু হয়। দেখলাম একটা গোলাপ ফুলও ফুটে আছে, মানি প্লান্টটাও খুব সুন্দর আছে। আর চলে গেলাম কিচেনে। কিচেনে যেয়ে দেখি আমার পুদিনা গাছটাতে পানি স্প্রে করে দেওয়ার পরে ভাবলাম সকালটা চা দিয়েই শুরু করে দিই, চা ছাড়া যেন সকাল চলে না। দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছুক্ষণ চা পাতি দিলাম। অনেকক্ষণ জাল দিয়ে আমার কিন্তু চাটা রেডি হয়ে গেছে। আজকে সকালে খুব হালকা খাবার খাবো, চা আর বিস্কিট হয়ে যাবে আমার সকালের নাস্তা। চা হওয়ার পরে আমি একটা মাটির কাপের মধ্যে চাটা ঢেলে দিচ্ছি, সাথে নিয়েছিলাম দুইটা টোস্ট বিস্কুট, হয়ে যাবে আমার সকালটা। এরপরে রান্নাবান্না শুরু হয় প্রতিদিনের কাজ। আজকে daily vlog share করছি আপনাদের সাথে। আজকে আমি কি করব সেগুলো কিন্তু সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে চাটা খেতে খেতে মাছ ভিজিয়ে নিয়েছিলাম, বাজার থেকে শোল মাছ এনেছিলাম। শোল মাছটা কিন্তু একটা শোল মাছ 1 কেজির উপরে ছিল। ওরা সুন্দর করে কেটে কুটে ধুয়ে দিয়েছে, আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই শোল মাছটা আমি লেবু আর হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে বিজলটা চলে গিয়েছে। একটা কড়াইয়ের মধ্যে তেল, রসুন বেশি করে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, আদা থেতো করা দিয়ে একটু করে ভুনে নিব। এই মাছটা আমি কিন্তু এভাবে রান্না করেই খাই, আমার কিন্তু অনেক ভালো লাগে। রেসিপিটা ফলো করলে আপনাদের অনেক ভালো লাগবে। সারাদিনে অনেক কাজ থাকে একটা সংসারে, তারপরেও আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আমার খুবই ভালো লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপরে ধুয়ে রাখা মাছগুলো এক এক করে কিন্তু দিয়ে দিব কষানোর জন্য। একটা মেয়ের কিন্তু সারাদিনে অনেক কাজ থাকে, শুধু রান্নাবান্না ঘর গোছানোই নয়, সব দিক তাকে খেয়াল করতে হয়। কে কী খাবে, কে কী পছন্দ করবে, সব দিক। বিছনার চাদরটা ঘোচানো ছিল, একটু ঝেড়ে নিলাম, বালিশগুলো সেট করে নিলাম। আবার চলে গেলাম দৌড়িয়ে কিচেনে। মাছটা সুন্দর করে এপিট ওপিট করে কষিয়ে নেব কিছুক্ষণ। মাছ যদি ভালো করে ধুয়ে আর কষিয়ে নেন তাহলে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু আপনার লাগবে না। আর লেবু দিয়ে মাছ কষলাতে তো অনেক ভালো হয়, আমি এভাবেই করি। কিছু পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। মানি প্ল্যান্টটা কিন্তু আমার খুবই পছন্দের, অনেক ছোট নিয়ে এসেছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। চলেন চলেন, আমার রান্না মনে হয় হয়ে গেছে। এই যে আমার মাছ কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আজকে খুব বেশি রান্না করিনি, লাল শাক, শোল মাছ ভুনা আর করেছিলাম ডাটা দিয়ে শুটকি মাছ, কিন্তু ওগুলো আর শেয়ার করলাম না। এই যে আমার দুপুরের লাঞ্চ রেডি, আমি ভাত, শাক আর হচ্ছে এই যে আমার মজার মাছটা নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আরেক কাপ চায়ে। হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা নিয়ে এখন আমার দিনটা আমি কাটিয়ে দিব। কেমন লেগেছে আমার ভিডিও সবাই কিন্তু অবশ্যই জানাবেন। সবাই আমার ভিডিওগুলো কেমন লাগে কিন্তু দেখবেন এবং সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। ঠিক আছে, আমি বই পড়ি, চা খাই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।